আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, একজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করে আগামীকাল ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ। কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিভাগের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার উত্তর পূর্বাঞ্চল দেশের বিকাশের ইঞ্জিন হিসেবে পরিগণিত বলে প্রকাশ। স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য অনুষ্ঠিত টেট তথা নিযুক্তির ফলাফল আজ ঘোষিত। এবং সোনাপুরের জুবিন গার্গ ক্ষেত্রে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর শিল্পীর প্রতি শ্রদ্ধা তর্পণ। জুবিন গার্গের প্রতি ন্যায় নিশ্চিত করার জন্য আসাম প্রদেশ বিজেপির ময়ো জুবিন আমিও জুবিন শীর্ষক ডিজিটাল প্রচার অভিযান। এবারে বিস্তারিত খবর। একজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করে আগামীকাল ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন আসাম মন্ত্রিসভা সম্প্রসারণ করা হবে। আগামীকাল বেলা এগারোটায় গুয়াহাটি রাজভবনে আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য বিপিএফ দলের চরণ বড়োকে ক্যাবিনেট মন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করাবেন। উল্লেখ্য, হাগ্রামা মহিলারি নেতৃত্বাধীন বিপিএফ দল সদ্য সমাপ্ত বিটিসি নির্বাচনে অভূতপূর্ব সফলতা লাভ করার পর বিপিএফ দলের ক্ষমতাসীন এনডিএ মোর্চায় যোগ দেওয়া সম্পর্কে প্রচুর সম্ভাবনা সৃষ্টি হয়েছিল। পরবর্তী নির্বাচনের ছয় মাসের কম সময় থাকা অবস্থায় আসাম মন্ত্রিসভায় আগামীকালের সম্প্রসারণ রাজনৈতিক দিক থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিভাগের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া উত্তর পূর্বাঞ্চল দেশের বিকাশের ইঞ্জিন হিসেবে পরিগণিত হয়েছে বলে মত প্রকাশ করেছেন। তার মন্ত্রণালয়ের এক বছরের সফলতা সম্পর্কে আজ নতুন দিল্লিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শ্রী সিন্ধিয়া বলেন যে গত এগারো বছরে উত্তর পূর্বাঞ্চলের সার্বিক পরিকাঠামো গড়ে তুলতে সরকার পর্যায়ক্রমে কাজ করে চলেছে। তিনি বলেন, এই সময়ে উত্তর পূর্বাঞ্চলে বিমানবন্দরের সংখ্যা নয় থেকে সতেরোতে বৃদ্ধি পেয়েছে। উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্য দিয়ে যাওয়া জাতীয় সড়কের দৈর্ঘ্য দশ হাজার কিলোমিটার থেকে ষোলো হাজার কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেয়েছে বলেও তিনি উল্লেখ করেন। তিনি আরও বলেন, উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ এবং উন্নয়নের সম্ভাবনাকে আরও বেশি শক্তিশালী করে তোলার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন যে গত মে মাসে অনুষ্ঠিত উত্তর পূর্ব সম্মেলনে এই অঞ্চলের জন্য চার লক্ষ আটচল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সূচনা করা অষ্টলক্ষ্মী দর্শন কার্যসূচির অধীনে সমগ্র দেশের তিন হাজার দুশো জন ছাত্রছাত্রী উত্তর পূর্বাঞ্চলের সাংস্কৃতিক ঐতিহ্যের বিষয় নিয়ে অধ্যয়ন করার জন্য এই অঞ্চল সফর করবে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন আগামী আট নভেম্বর বিশ্বনাথ জেলার গহপুর সমজেলার ভোলাগিরি চা বাগানে নির্মীয়মান শহীদ কনকলতা বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। স্থানীয় বিধায়ক উৎপল বরা একথা জানিয়ে বলেছেন যে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাও এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কেন্দ্রীয় অর্থমন্ত্রী ভিত্তিপ্রস্তর স্থাপনের পর এক জনসভায় অংশগ্রহণ করবেন। বিশ্ববিদ্যালয়ের জন্য সাতশো আটত্রিশ বিঘা জমি বরাদ্দ করা হয়েছে বলে উল্লেখ করে বিধায়ক শ্রী বরা বলেন, এই বিশ্ববিদ্যালয়ে পরম্পরাগত বিষয়সমূহ ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক বিজ্ঞান ইত্যাদি বিষয়ের পাঠ্যক্রম অন্তর্ভুক্ত করা হবে। আসাম মন্ত্রিসভা চলতি বছরের পয়লা জুলাই থেকে রাজ্য সরকারের পেনশনার ও কর্মচারীদের মহার্ঘ ভাতা বর্তমানের পঞ্চান্ন শতাংশ থেকে আটান্ন শতাংশ পর্যন্ত বৃদ্ধিতে অনুমোদন জানিয়েছে। এছাড়া মন্ত্রিসভা নামরূপ সার কারখানার অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্পে কাজ করা আসাম ভ্যালি সার এবং রাসায়নিক কোম্পানি লিমিটেডে এক হাজার দুশো বাহাত্তর দশমিক নয় কোটি টাকার ইকুইটি বিনিয়োগে অনুমোদন জানিয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভার বৈঠকের পর গতকাল সাংবাদিকদের জানান। স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য অনুষ্ঠিত টেট তথা নিযুক্তি পরীক্ষার ফলাফলসমূহ আজ ঘোষণা করা হয়েছে। পরীক্ষার্থীরা মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের website Madhyamik dot Assam dot gov dot ইনে তাদের ফলাফল দেখতে পারবে। আগামী পঁচিশ অক্টোবরের মধ্যে নিম্ন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষক পদের ফলাফলসমূহ ঘোষণা করা হবে বলেও শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু জানিয়েছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কংগ্রেসের প্রবীণ নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী আজ সোনাপুরের কামারকুচির জুবিন গার্গ ক্ষেত্রে গিয়ে শিল্পীর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর তিনি গুয়াহাটি কাহিলীপাড়ায় গিয়ে জুবিন গার্গের পত্নী গরিমা শইকিয়া গার্গ এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করে জুবিন গার্গের প্রতি থাকা তার গভীর শ্রদ্ধা ও সহমর্মিতার কথা প্রকাশ করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শ্রী গান্ধী জুবিন গার্গের অকাল মৃত্যু শুধুমাত্র আসামবাসীর জন্য নয়, সমগ্র দেশের জন্যই এক বৃহৎ ক্ষতি বলে অভিহিত করেন। জুবিন গার্গের অস্বাভাবিক মৃত্যুর পুঙ্খানুপুঙ্খ এবং স্বচ্ছ তদন্তের উপর কংগ্রেস নেতা গুরুত্ব আরোপ করেন। আসাম প্রদেশ বিজেপি শিল্পী জুবিন গার্গের প্রতি ন্যায় সুনিশ্চিত করার জন্য সামাজিক মাধ্যমে ময়ো জুবিন আমিও জুবিন শীর্ষক এক ডিজিটাল প্রচার অভিযান আরম্ভ করার সিদ্ধান্ত নিয়েছে। দলের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া আজ গৌহাটিতে একথা জানিয়ে বলেন যে জুবিন গার্গের অস্বাভাবিক মৃত্যুর তদন্ত স্বচ্ছ ও নিরপেক্ষ হোক তা বিজেপি দলও কামনা করে এবং সেজন্যই সামাজিক মাধ্যমে এই অভিযান চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শিল্পী জুবিন গার্গের অস্বাভাবিক মৃত্যুর ঘটনার তদন্তের জন্য বিচারপতি সৌমিত্র শইকিয়ার নেতৃত্বে গঠিত এক সদস্য বিশিষ্ট জুডিশিয়াল কমিশন এই ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহের জন্য পাবলিক নোটিশ জারি করেছে। এ অনুসারে জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে জনসাধারণের হাতে কোনো ধরনের তথ্য থাকলে তারা শপথনামার মাধ্যমে কমিশনকে জানাতে পারবেন। গৌহাটি চানমারির খাদি ও গ্রামোদ্যোগ বোর্ডের কার্যালয়ে থাকা কমিশনের কার্যালয়ে আগামী তেসরা নভেম্বর থেকে একুশে নভেম্বর বেলা দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত এ সম্পর্কিত তথ্য সম্বলিত শপথনামা দাখিল করা যাবে বলে সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। জুবিন গার্গের মৃত্যুর ঘটনা সম্পর্কে এসআইটির গ্রেপ্তার করা কণ্ঠশিল্পী অমৃত প্রভা মহন্ত এবং বাদ্যযন্ত্রী শেখর জ্যোতি গোস্বামীকে কামরূপ মহানগর জেলার মুখ্য ন্যায় দণ্ডাধীশের আদালত ন্যায়িক জিম্মায় প্রেরণ করার পর তাদের কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে হাফলং কারাগারে নিয়ে আসা হয়েছে। এর আগে চোদ্দ দিনের পুলিশের জিম্মার মেয়াদ শেষ হবার পর শেখর জ্যোতি গোস্বামী এবং অমৃত প্রভা মহন্তকে আজ কামরূপ মহানগর ন্যায় দণ্ডাধীশের আদালতে হাজির করানো হয়। এদিকে গত বুধবার অভিযুক্ত শ্যামকানু মহন্ত, সিদ্ধার্থ শর্মা সহ পাঁচজনকে বাক্সা জেলার নিকাশিতে থাকা কারাগারে নিয়ে যাবার সময় উদ্ভূত হিংসাত্মক ঘটনার পরিপ্রেক্ষিতে ওই জেলায় কর্তন করা মোবাইল ইন্টারনেট সেবা আজ থেকে বহাল করা হয়েছে। তবে জেলায় সান্ধ্য আইন আজও অব্যাহত রয়েছে এবং নিকাশি কারাগারের সম্মুখ পথে জনসাধারণের আসা যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। অঞ্চলটিতে আসাম পুলিশ সহ কেন্দ্রীয় সংরক্ষিত পুলিশ বাহিনী এবং র্যাপিড অ্যাকশন বাহিনীর লোক দিবারাত্র প্রহরা দিচ্ছে। দক্ষিণ শ্রীভূমির বিধায়ক সিদ্দিক আহমেদ আজ সিঙ্গারিয়া ও ইলাশপুর গ্রাম পঞ্চায়েতে মুখ্যমন্ত্রী পথ নবীকরণ প্রকল্পের অধীনে দুটি সড়ক নির্মাণের কাজের সূচনা করেছেন। এ উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী আহমেদ বলেন যে জনসাধারণের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। এই দুটি সড়ক জনসাধারণের যাতায়াতের ক্ষেত্রে উন্নয়নের পথ প্রশস্ত করবে বলে তিনি আশা প্রকাশ করেন। উদ্বোধনী অনুষ্ঠানে গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকরা উপস্থিত ছিলেন। কাবুগঞ্জ জনতা কলেজের অর্থনীতি বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রমথেশ পাল গতকাল রাত সাড়ে এগারোটায় নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল একাশি। প্রমথেশ পালের মৃত্যুতে জনতা কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস পাল, বিধায়ক নিহার রঞ্জন দাস, জনতা কলেজ প্রাক্তনী সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক অনুপ কুমার দে প্রমুখ গভীর শোক প্রকাশ করেছেন। শ্রীভূমি জেলার District Level Forest Rights Act Cell সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সংযোজক বা সহায়ক পদে ঠিকাভিত্তিতে প্রার্থী বাছাই করতে আগামী বাইশে অক্টোবর জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ইচ্ছুক প্রার্থীদের সকাল সাড়ে নটা থেকে সাড়ে এগারোটার মধ্যে প্রয়োজনীয় নথি নিয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। বিস্তারিত বিবরণ শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সরকারি ওয়েবসাইটে পাওয়া যাবে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি।
একজন নতুন মন্ত্রীকে অন্তর্ভুক্ত করে আগামীকাল ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ। কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন বিভাগের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার উত্তর পূর্বাঞ্চল দেশের বিকাশের ইঞ্জিন হিসেবে পরিগণিত বলে মত প্রকাশ। স্নাতক এবং স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য অনুষ্ঠিত টেট তথা নিযুক্তির ফলাফল আজ ঘোষিত এবং সোনাপুরের জুবিন গার্গ ক্ষেত্রে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর শিল্পীর প্রতি শ্রদ্ধা তর্পণ। জুবিন গার্গের প্রতি ন্যায় নিশ্চিত করার জন্য আসাম প্রদেশ বিজেপির ময়ো জুবিন আমিও জুবিন শীর্ষক ডিজিটাল প্রচারাভিযান। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।